গণ অধিকার পরিষদ থেকে বহিষ্কার রাশেদ, যোগ দিচ্ছেন বিএনপিতে। রাজনীতির অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা রাশেদের বহিষ্কার ও বিএনপিতে যোগ দেওয়ার গুঞ্জন। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও সাংগঠনিক কার্যক্রমে অনাস্থার অভিযোগে গণ অধিকার পরিষদ থেকে রাশেদকে বহিষ্কার করা হয়েছে বলে দলীয় সূত্র নিশ্চিত করেছে। হঠাৎ এই সিদ্ধান্তে দলটির ভেতরে তৈরি হয়েছে নানা প্রশ্ন ও বিতর্ক। এদিকে বহিষ্কারের পরই রাজনৈতিক মহলে গুঞ্জন ছড়িয়েছে রাশেদ যোগ দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে, অর্থাৎ বিএনপিতে। একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, বিএনপির শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতার সঙ্গে ইতোমধ্যেই তার যোগাযোগ হয়েছে। খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেওয়ার ঘোষণা আসতে পারে বলেও ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাশেদের এই সম্ভাব্য দলবদল বিএনপির জন্য সাংগঠনিকভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে তরুণ রাজনীতিতে তার সক্রিয় ভূমিকা বিএনপিকে নতুন শক্তি যোগাতে পারে বলে মনে করছেন অনেকে। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি রাশেদ নিজে কিংবা বিএনপির দায়িত্বশীল কোনো নেতা। সব মিলিয়ে রাশেদের বহিষ্কার ও বিএনপিতে যোগ দেওয়ার সম্ভাবনা দেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে কিনা সেদিকেই এখন নজর সকলের।